Village Rannaghor.
village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে recipe শুরু করব। এর আগে শুধু বাঁধাকপি আলু দিয়ে তরকারি দেখিয়েছি, আজকে দুটো recipe বানিয়ে দেখাবো। বাঁধাকপির তরকারি হবে মাছের মাথা দিয়ে, আর রুই মাছের টক ঝাল টক হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে হবে বাঁধাকপি মাছের মাথা দিয়ে আলু দিয়ে রান্না হবে, আর মাছের টক হবে বেগুন মূলো দিয়ে মাছের টক করবো আজকে। তো আপনারা বন্ধুরা সঙ্গে থাকবে, ভিডিওটা দেখুন। কড়াইটা বসিয়ে দেবো, দিয়ে দেবো সরষে তেল। বন্ধুরা দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর কালো জিরে। দিয়ে দেবো আদা কুচি।
আজকে টকটা যা হবে না, দারুণ দুর্দান্ত টক। মূলো আছে, মূলো দিয়ে বেগুন দিয়ে টকের স্বাদই আলাদা নিয়ে আসবে, দারুণ হবে টকটা।
বন্ধুরা লবণ দেবো কালারের জন্যে, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কেটে রাখা টমাটো। বন্ধুরা দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। লবণ তো দিয়েছি, এখন দেবো না।
আমি ততক্ষণ আর লঙ্কাগুলো চিড়ে নিই।
কি ঝাঁঝ লাগছে।
গুঁড়ো লঙ্কার ঝাঁঝ না।
বন্ধুরা গ্রেভিটা রেডি হয়ে গেছে। আমি টক করার জন্য একসঙ্গে গ্রেভিটা করে নিয়েছি, টকের জন্য তুলে নেবো। এটাতে হয়ে যাবে টক করে। বন্ধুরা এখানে দিয়ে দেবো বাঁধাকপি আর আলু।
আর দেবো চেরা লঙ্কা।
না,
এটা আমার ভিজে গেছে ভালো করে। এবারে কিন্তু ভালো করে মাড়িটা গুলে নেবো তেলগুলো।
কাঁচা লঙ্কা দেবো, চিড়ে রেখেছি। আর দিয়ে দেবো মেথি পাতা। কতটা জল ছেড়েছে বন্ধুরা, বাঁধাকপিতে যে জল আছে সেই জলে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা তরকারি আমার রেডি হয়ে গেছে। এবার মাছটা মাথা ভাঙবো, এই মাছের মাথা দিয়ে দেবো।
বড় বড় দুটো মাছের মাথা ভাজাই আছে বন্ধুরা, আর এটা একটু গুঁড়ো করতে হবে তো, তার জন্য গুঁড়ো করছে। মাছের মাথাটা দিয়ে ফুটিয়ে দিলেই হয়ে যাবে বাঁধাকপি আলু মাছের মাথার তরকারি।
বন্ধুরা দিয়ে দেবো মাছের মাথা।
দারুণ হবে আজকে। বন্ধুরা এবারে মাছটাতে আমি লবণ হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো, তারপর ভাজবে। হলুদ গুঁড়ো।
বন্ধুরা আমি একটু ভাজা গুঁড়ি দিয়ে দেবো, ভাজা গুঁড়ি দিয়ে নামিয়ে দেবো। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা তরকারি রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো। বন্ধুরা মাছ ভাজার জন্য দিয়ে দেবো সর্ষে তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো, মাছ দিয়ে দেবো। কী হয়েছে মাছ খাবি? মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
টকের জন্য বন্ধুরা দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর কিছুটা গোটা জিরে, কালো জিরে, দিয়ে আমি মূলোটা বেগুনটা ভেজে নেবো প্রথমে। একটু না ভাজলে কাঁচা গন্ধটা থেকে যাবে। মূলোটা আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা হালকা করে ভেজে নেবো। মশলাটা দিয়ে দেবো। মশলাতে আমার লবণ হলুদ সবই দেওয়া আছে। তেঁতুলটা একটু ছাকনা করে নেবো। তেঁতুলটার মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো, কারণ আর সর্ষে দিইনি তো, তাই ফাটবেও না, একটু সেদ্ধ হবে ভালো। আর একটু হলুদ লাগবে তাই দিয়ে দিলাম। আর একটু লবণও দিয়ে দেবো, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো আর মূলোটা সেদ্ধ হওয়ার জন্য। হয়ে গেছে, বেগুনটাও গলে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খানিক ফুটবে, ভাজা গুঁড়ি দিয়ে খানিক ফুটিয়ে নিয়েছি, রসটা ঢুকে গেছে। এবার ভাজা গুঁড়িটা দিয়ে দেবো। ভাজা গুঁড়িটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে টকে। দারুণ গন্ধ বেরোচ্ছে। টক আমার হয়ে গেল, এবার নামিয়ে দেবো। মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, টক।
আর দিও না, মূলো ফুলো দেবে তো দাও, ঝোলটা দিয়ে দিও না।
হ্যাঁ, মূলো মূলো মূলোটাই খেতে বেশি ভালো লাগে।
বুঝো মুখে দেবো। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে দেখি।
এবার খাওয়া দাওয়া করি।
দারুণ হয়েছে, টক টক।
টকে বাঁধাকপির তরকারিতে একসাথে মাখিয়ে দারুণ হয়েছে কিন্তু, না?
দারুণ হয়েছে।
দারুণ দারুণ। টকে মূলোটাই খেতে বেশি টেস্টি লাগবে বন্ধুরা। মূলোটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, দারুণ হয়েছে। আর বাঁধাকপির তরকারির সাথে মাছের টকটা দারুণ লাগছে বন্ধুরা। তাই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন ভালো ভালো recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।